পাকিস্থানে বোমা হামলা, দেশ ছাড়ছে একাধিক লঙ্কান ক্রিকেটার। পাকিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ এবং ত্রিদেশীয় সিরিজ খেলতে দেশটিতে অবস্থান করছে শ্রীলঙ্কা ক্রিকেট দল। এরই মধ্যে প্রথম ওয়ানডেতে পাকিস্তানের কাছে হেরেছে লঙ্কানরা। তবে সিরিজের বাকি খেলা অনুষ্ঠিত হবে কিনা সেটা নিয়ে দেখা গিয়েছে শঙ্কা। গত মঙ্গলবার 11 নভেম্বর পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের আদালত কমপ্লেক্সের বাইরে আত্মঘাতী বোমা হামলায় 12 জন নিহত ও 27 জন আহত হয়। ভয়াবহ এই জঙ্গি হামলা হয়েছে রাওয়ালপিন্ডি স্টেডিয়াম থেকে মাত্র 17 কিলোমিটার দূরে। এমন অবস্থায় নিরাপত্তা নিয়ে উদ্বেগের কারণে লঙ্কা দলের অন্তত 8 ক্রিকেটার পাকিস্তান ছেড়ে দেশে ফিরে যাচ্ছেন। বার্তা সংস্থা এএফপিকে বিষয়টি নিশ্চিত করেছে শ্রীলঙ্কা ক্রিকেটের এসএলসি এক কর্মকর্তা। এসএলসি জানিয়েছে, তারা জানতে পেরেছে যে পাকিস্তান সফরে থাকা জাতীয় দলের কয়েকজন সদস্য নিরাপত্তা উদ্বেগের কথা উল্লেখ করে দেশে ফেরার অনুরোধ জানিয়েছেন। বোর্ডের পক্ষ থেকে আরও জানানো হয়, এই ঘটনার পরপরই এসএলসি খেলোয়াড়দের সঙ্গে যোগাযোগ করেছে। তাদের আশ্বস্ত করা হয়েছে যে পাকিস্তান ক্রিকেট বোর্ড সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয়ের মাধ্যমে সব ধরনের নিরাপত্তা উদ্বেগের বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। তবে খেলোয়াড়, সাপোর্ট স্টাফ এবং টিম ম্যানেজমেন্টকে নির্ধারিত সূচি অনুযায়ী সফর চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে।